ফেসবুকে ইনকাম করাটা এখন আরও সহজ করে দিয়েছে Facebook. এখন কিন্তু সকলেই Facebook থেকে ইনকাম করতে পারবে, কোনো প্রকারের শর্ত পূরণ করতে হবে না। এখানে আমরা দেখতে পেয়েছি ফেসবুকে আগে একটা মনিটাইজেশন চালু করার জন্য ফলোয়ার এমনকি নির্দিষ্ট পরিমাণের একটা ওয়াচ টাইমের প্রয়োজন হতো। তো এখানে আমরা দেখতে পেয়েছিলাম ফেসবুকে মনিটাইজেশন বা ইনস্ট্রিম অ্যাড বা এখানে অ্যাডস অন রিলসে এই বিষয়গুলিকে ফিল আপ করার জন্য বা মনিটাইজেশন পাওয়ার জন্য পাঁচ থেকে দশ হাজার ফলোয়ার একটা নির্দিষ্ট একটা টার্গেট ছিল, এমনকি ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন হতো। এখন আর কোনো কিছুই এখানে ফলোয়ার কিংবা ওয়াচ টাইম লাগতেছে না, একদম বিনা শর্তে মনিটাইজেশন চালু হয়ে যাবে, এমনকি সেখান থেকে সকলে ইনকাম করতে হবে। এরকম একটি দারুণ আপডেট এমনকি অপরচুনিটিগুলো Facebook সবাইকে দিচ্ছে। তো এখানে কোনো প্রকার শর্ত না থাকলেও এখানে সাধারণত দুইটা কাজ করতে হবে। তো কোন দুইটা কাজ করতে হবে এই সকল প্রসিডিউর নিয়ে আমরা আজকের এই ভিডিওতে কথা বলবো এবং কি প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করব। আশা করছি ফেসবুক মনিটাইজেশনের উপরে বা কীভাবে আপনার Facebook প্রোফাইল এমনকি Facebook পেজ থেকে খুব সহজে ইনকাম করতে পারবে, কোনো ধরনের ফলোয়ার কিংবা ওয়াচ টাইম আপনাদের কোনো কিছু লাগতেছে না, সেই পুরো বিষয় যে আপডেটগুলি সেই বিষয়গুলি। তো চলুন আর দেরি না করে আমরা মূল ভিডিওতে যাচ্ছি। তার আগে ছোট্ট করে রিকোয়েস্ট করবো, এখন যারা চ্যানেল নতুন এরকম হেল্পফুল সকল কন্টেন্ট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা এখানে প্রথমত যে বিষয়টি বলবো, আপনাদের Facebook প্রোফাইল বা Facebook পেজে ইনকাম করার জন্য কোনো প্রকারের ফলোয়ার কিংবা ওয়াচ টাইম কিন্তু এখন আর লাগবে না, একদম বিনা শর্তে ইনকাম করতে পারবেন। তো এখানে দুইটা কাজ করতে হবে, দুইটা কাজ আমরা আসতেছি। তার আগে আমরা আসলে দেখবো যে আসলে ইনস্ট্রিম অ্যাডের জন্য আগে যে শর্তগুলি ছিল সেইগুলো আসলে আসলে একদম প্র্যাকটিক্যালি দেখাবো, আসলে সেগুলো এখন আপনার যে প্রোফাইল রয়েছে সেখানে আসলে কোনো প্রকার ইনক্লুড করা রয়েছে কিনা। তো এই বিষয়টিকে চেক করার জন্য চলে আসুন আপনার যে প্রোফাইল রয়েছে সেখানে। এখানে আসার পরে আপনি প্রোফাইলের যে ড্যাশবোর্ড রয়েছে মেনু ড্যাশবোর্ড, সেখানে চলে আসুন। তারপরে আপনি চলে আসুন প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে আপনি ক্লিক করুন মনিটাইজেশন সেকশন। তো মনিটাইজেশন সেকশনে আসার পরে এখানে আমরা চারটা গুরুত্বপূর্ণ এখানে সেকশন পেয়ে যাব। অ্যাডস অন রিলস দেখতে পাবো, স্টার্স দেখতে পাবো, সাবস্ক্রিপশন দেখতে পাবো, এমনকি ইনস্ট্রিম অ্যাড দেখতে পাবো। এই চারটার মাধ্যমে কিন্তু ইনকাম জেনারেট হয়ে থাকে। তো এখানে এর আগে যে সিস্টেম ছিল, এখানে ইনস্ট্রিম অ্যাডের জন্য বা অ্যাডস অন রিলসের জন্য আলাদা আলাদা করে কিন্তু একটা ফলোয়ারের টার্গেট পূরণ করতে হতো, এমনকি ওয়াচ টাইমের। তো এখানে আমরা দেখতে পেয়েছিলাম অ্যাডস অন রিলসের জন্য এখানে পাঁচ হাজার থেকে দশ হাজার ফলোয়ার প্রয়োজন হতো, এমনকি এখানে আমরা শর্তগুলো এখানে ক্লিক করলে কিন্তু দেখা যেত ওয়াচ টাইমের কতটুকু লাগতেছে, ফলোয়ার কতটুকু লাগতেছে এখানে। কিন্তু এখন আর কিন্তু এখানে এই বিষয়গুলো দেখাচ্ছে না। তার মধ্যে একদম প্র্যাকটিক্যালি দেখতে পেলে এখানে এখন এই Facebook থেকে মনিটাইজেশন চালু করার জন্য কোনো প্রকারের ওয়াচ টাইম কিংবা ফলোয়ার কিন্তু প্রয়োজন হচ্ছে না। জাস্ট এখানে দুইটা সেকশন পূরণ করলেই আপনার কিন্তু Facebook থেকে ইনকাম অটোমেটিক কিন্তু হয়ে যাচ্ছে। এখান থেকে আসলে প্র্যাকটিক্যালি দেখতে পেলে কোনো প্রকারে এখন Facebook ফলোয়ার কিংবা ওয়াচ টাইমে কিন্তু প্রয়োজন হচ্ছে না। এখন যে দুইটা কাজ করতে হবে তার মধ্যে এখানে ক্লিক করলে দেখুন আপনার কিন্তু এই যে একটা ফর্ম ফিল আপ করতে হবে, এই ফর্মটা সাবমিট দিলে কিন্তু আপনার পুরো কাজটা কিন্তু হয়ে যাচ্ছে। তারপরে আপনি ডে বাই ডে আপনি যদি কন্টেন্ট পাবলিশ করে থাকেন আপনার ফেসবুকের এখানে রিচ অনুযায়ী আপনি কিন্তু সেই অ্যামাউন্টের টাকাটা কিন্তু পে আউটের অপশনটা কিন্তু আপনি পেয়ে যাবেন।
ওকে, তো এখানে যে ফর্মটা রয়েছে এখানে আসলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে একটা ফর্ম রয়েছে। এই ফর্মটাকে আশা করছি অনেকেই কিন্তু সাবমিট অলরেডি দিয়ে দিয়েছে, এমনকি এই ফর্মটা এখনও যারা সাবমিট দেয় নাই Facebook ইনকাম করার জন্য মাস্ট বি এই ফর্মটাকে সাবমিট করতে হবে। ফর্মটা সাবমিট দেওয়া খুবই ইজি। এখানে একটা ইমেল অ্যাড্রেস রাখবে, এমনকি বেসিক কিছু ইনফরমেশন লাগবে, এমনকি একটা ডেসক্রিপশনে আপনার চ্যানেল বা ক্যাটাগরিটি কোন রিলেটেড রয়েছে এই বিষয়গুলো দিয়ে এখানে ইন্টারেস্টেড সাবমিট, এই সাবমিট দিলে কিন্তু ফর্মটি সাবমিট হয়ে যাবে। তার কিছুদিন পরে কিন্তু আপনাকে এই Facebook থেকে একটা ফিডব্যাক জানানো হবে। তারপরে আপনি ডে বাই ডে আপনার এই পেজটিকে, দ্বিতীয় যে শর্ত রয়েছে আপনার যে Facebook পেজ কিংবা প্রোফাইলটিকে একদম অ্যাক্টিভ রাখতে হবে, অর্থাৎ ডে বাই ডে কিন্তু কন্টেন্ট দিয়ে আপনাকে রিচ বাড়াতে হবে। তো রিচ বাড়ানোর সাথে সাথে বা দেখবে যে আসলে উপযুক্ত রয়েছে আপনার চ্যানেলটি, এমনকি ফেসবুকের যে পলিসি রয়েছে সব কিছু আপনি মেনে চলতেছেন বা ফেসবুকের যে রুলস এবং রেগুলেশন রয়েছে সব কিছু পলিসি যখন ঠিকঠাক মতো কাজ করবেন বা আপনি যখন ফেসবুকে নিয়মিত কাজ করতে যাবেন বা ভালো কিছু কন্টেন্ট দিবেন, দর্শকের গ্রহণযোগ্যতা আপনি অর্জন করবেন, তো সেই ক্ষেত্রে কিন্তু অটোমেটিক্যালি আপনার কিন্তু মনিটাইজেশন যে সেট আপ অপশন সেটা কিন্তু Facebook আপনাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এই মনিটাইজেশন সেকশনে আসলে কিন্তু সেই সেট আপ অপশনটি এখানে পেয়ে যাবেন। সেট আপ অপশনটি আসলে আপনি কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার একটি অপশন পেয়ে যাবেন। ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করে দিবেন, তখন কিন্তু দেখা যাচ্ছে আপনার এই Facebook থেকে কিন্তু ইনকাম জেনারেটটা খুব সহজে কিন্তু হয়ে যাচ্ছে। তো এই সিম্পলি দুইটা কাজ কিন্তু করতে হচ্ছে, একটা হচ্ছে ফর্ম সাবমিট আর একটা হচ্ছে আপনার ফেসবুকে যে ডে বাই ডে যে কন্টেন্ট আপনি পাবলিশ করতে যাচ্ছেন এই বিষয়ে ডেইলি আপনার একতায় আপনার যে Facebook পেজ কিংবা প্রোফাইলটিকে অ্যাক্টিভ রাখতে হবে, এমনকি ফেসবুকে রিচ বাড়াতে হবে, তাহলে কিন্তু ফেসবুকে আপনার সেট আপ আসার পসিবিলিটি অনেকটাই তাড়াতাড়ি কিন্তু হয়ে যাচ্ছে। তারপরে এই বিষয়ে আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ আপডেট আসবে, এমনকি অনেক ধরনের ইনকাম করার জন্য টিপস টিপস রয়েছে, যে বিষয়গুলো আমরা পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সেজন্য অবশ্যই চ্যানেলটির সাথে থাকতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।